হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি মালতিপুর স্টেশনে। তো এখান থেকে খুব কাছেই মিষ্টির চায়ের দোকান, সেখানে গিয়ে সব কিছু শেয়ার করবো কী হয় না হয়। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। তোমরা ওপেনিং করেছো কবে?
ওপেনিং হচ্ছে দুদিন আগে হয়েছে, 19 তারিখ, সেপ্টেম্বরের 19 তারিখ।
দুদিন আগে। আচ্ছা, 19 তারিখ ও মেকআপ আর্টিস্ট করো তো?
আমি আজকে ব্যাক করে
হ্যাঁ, মেকআপের কাজও করি, ড্রয়িংও শেখাই, চাও
ও,
কোথায় করেন মেকআপের কাজ?
বিক্রি করি। হ্যাঁ,
ওটা কোথায় হয়?
ওটা মানে হ্যাঁ হ্যাঁ, বাড়িতেও হয়, বাড়িতেও স্টুডিও আছে।
হোম সার্ভিসও হয়, আবার এতেও হয়, স্টুডিও হয়, আবার হোম সার্ভিস হয়। এই জায়গার ঠিকানাটা তো
ঠিকানা হচ্ছে,
আসতে হবে, টোটাল আসতে হবে, টোটালটাই বলো। শিয়ালদা থেকে কেউ আসলো সে কীভাবে আসবে?
কোথা থেকে আসতে হবে? হ্যাঁ, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে, ধরে মালতিপুর স্টেশনে নামবে, নেমে এখান থেকে 3 মিনিট আসতে লাগবে। বলবে যে চৈতে অবধি যাবো, চৈতের এখানেই আমার দোকান পেয়ে যাবে।
মিষ্টি চায়ের দোকান, তাই
অবশ্যই আসবে তোমরা আমার দোকানে একবার হলেও।
মিষ্টি চায়ের দোকান, তাই
অবশ্যই আসবে তোমরা আমার দোকানে একবার হলেও।
যারা বাদুড়িয়ার দিক থেকে আসবে।
বলছে এসছে তো।
তো আমরা মিস্ত্রির হাত থেকে অলরেডি চা নিয়ে নিচ্ছি, চারজনের জন্য অলরেডি।
10।
আর চায়ের কালারটা কিন্তু এরকম এসেছে।
আর কি করি?
তো আমি চা খেয়ে রিভিউ দেবো কেমন হয় না হয়।
প্লেট প্লেট না গোল প্লেট? প্লেট আর।
দিদি।